উনি একজন মুক্তিযোদ্ধা, এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। এরকম রাখ, রাখ, উনি কথা বলেন।
কেন? আমাদের কি শিখান আপনারা নির্বাচন এখনই শুরু করে দিয়েছেন নাটক।
ও এখানে ঢুকছে কেন? আপনারা থাকা অবস্থায় ও এখানে ঢুকছে কিভাবে? আপনারা থাকা অবস্থায় ও এখানে ঢুকছে কিভাবে? হ্যাঁ, আরে ভাই করেন, আরে ভাই করেন।
ফোন দেন, মিডিয়া ফোন দেন তো।
আপনি কে ভাই? হ্যাঁ, সহকারী প্রিজাইডিং অফিসার। কিসের? কিসের? আপনারা কিভাবে দেখতেছেন? আপনারা থাকা অবস্থায় উনি এইভাবে এই ভিতরে ঢুকছে, এখন আপনারা দেখতেছেন আমরা ইচ্ছা ধরার পরে। হ্যাঁ, আরে বের কর, আরে বের কর। আপনারা কেন্দ্রে থাকা অবস্থায় ওরা কিভাবে ঢুকে সেইটার কৈফিয়ত আপনাদের দিতে হবে। আপনারা কারা, এখানে কি করেন? হ্যাঁ, আপনাদের এখানে দায়িত্ব দিছে কে? এই জামাত শিবিরের লোকেরা জুবলি স্কুলের কেন্দ্রের ভিতরে পুলিশের উপস্থিতি থাকা অবস্থায় তারা এখানে এসে দেখেন কি অবস্থা করতেছে। ভাই ভাই, একটু ওনার কথা শোনেন, একটু কথা শোনেন।
মামা মামা, আপনি ইশরাক ভাই ক্যাম্পে ফোন দেন, ইশরাক ভাই ক্যাম্পে ফোন দেন, বলেন মিডিয়া পাঠাইতে, ইশরাক ভাই ক্যাম্পে ফোন দেন, মিডিয়া সেলে ফোন দেন, মিডিয়া সেলে ফোন দেন, বলেন মিডিয়া পাঠাইতে। এই আপনি বেরোবেন না, আপনি পরিচয় দেন ভাই, আপনার পরিচয় দেন।
ওদের দণ্ডারে ধরেন, দণ্ডারে ধরেন। এই এই আস্তে ওকে দণ্ডারে ধর, এই ওকে দণ্ডারে ধর, ওই যে ওরও ধর, ওরেও ধর।
হ্যাঁ, আস্তে আস্তে, ওরা জানি বের না হইতে পারে। ভাই মিজান ভাই, আপনাদের সহযোগিতায় ওরা কেন্দ্রের ভিতরে ঢুকছে, তা না হলে আপনারা থাকা অবস্থায়
শুরু করছি 6টায় শুরু করছি আমরা আসছি।
আপনি কি আমাদের সূত্রাপুর থানা? হ্যাঁ,
আমরা মোবাইল দিচ্ছি, এলাকার মোবাইল।
মোবাইল ডিউটি হলে ওরা এদিকে কিভাবে ঢুকে? ভাই নিচে যাও, ওরা একজনে জানি না বাইরে যেতে পারে। আমাকে ধর। আপনাদের উপস্থিতিতে আজকে রাত্রে এরকম অবস্থা, তাহলে কালকে কি হবে?